এখন ঈদের সময় সব গাড়িগুলো একটু মানে জরুরি যাইতে চাইবে সব জায়গায়, সেই কারণে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটতে পারে। তো সবাই সেফলি গাড়ি চালাবেন এখন। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে রাত্রে বের হলাম দোকান থেকে, কারণ হঠাৎ বিকালবেলায় আঙ্কেল বলছে যে আজকে ইফতারিটা এখানে করো, বাসায় বলে দাও। তো তারপরে ভাবলাম যে বাসায় চলে যাব, কারণ বাইরে ইফতার কোনো সময় করা হয়নি, সেজন্য কেমন কেমন লাগছিল যে বাইরে ইফতার করতে ভালো লাগে না। তো 5:30 দিয়ে যখন বললাম যে আঙ্কেল আমি বাসায় চলে যাই, তখন বলছে এখন বাসায় যাও না, ইফতার আসছে, ইফতার আজকে এখানে আমরা করে নেবো। সেজন্য আজকে আর বিকালে বের হয়নি, বাসাতেও যাওয়া হয়নি। তারপরে নামাজ পড়তে গেলাম, ইফতার করে নামাজ পড়ে এসে নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করলাম। আবার খাওয়া দাওয়া করে শেষ করে একটু বসে অমনি বের হয়ে গেলাম বাসায়। তারপরে রাস্তায় এসে ক্যামেরাটা লাগাই নিলাম। ক্যামেরা আমি মার্কেট ওখানে লাগাই না, কারণ কিছু মানুষজন থাকে টিটকারি মারে, যে কারণে আমি ওখানে ক্যামেরা লাগাই না, যে সাইডে যেয়ে লাগাই দেবো। তারপরে তো বের হলাম, বের হয়ে চলে আসলাম নিউ মার্কেটের কাছে। মনে হয় বাসা থেকে গাড়ির নাম্বার প্লেটই নাই। তো এই পরেও অনেক ভিড় রাস্তায় দেখছি, কারণ সামনে ঈদ চলে আসছে, যেহেতু সবাই এখন মার্কেট করে ব্যস্ত। দেখি বাসার জন্য আজকে একটা জিনিস নিয়ে যাব, যদি চোখে পড়ে তাইলে। ঠান্ডা লেগেছে ভালোই, ঠান্ডা লাগা ভালো হচ্ছে না। মনে করতাম যে ইফতার পরে তেমন গাড়ি ঘোড়া হবে না, গাড়ি কি চলে না নাকি, কোনো এনার্জি নাই, গাড়ি যে পার হবে হবে ধরে যায়। মনে করতাম যে ইফতার পরে তেমন বোধহয় বাজারে মানুষজন হয় না, কিন্তু এখন দেখছি অনেক মানুষ ভাই, অনেক। বাসা থেকে ফোন দিতে লেগেছে, বাবু ফোন দিও না, আমি গাড়িতে আসছি। ফোন ধরিনি, এমনি মজা করে বললাম এটা, কারণ এখন যদি ফোন ধরে যায় আরো 2 মিনিট লস হবে, আর আমি 2 মিনিট আরো অনেকখানি রাস্তা চলে যাবো, যে কারণে এখন আর ফোন ধরবো না।
এখন ঈদের সময় সব গাড়িগুলায় একটু মানে জরুরি যাইতে চাইবে সব জায়গাতে, সেই কারণে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটতে পারে। তো সবাই সেফলি গাড়ি চালাবেন এখন, কারণ যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখন ঈদের সময় যেহেতু রাস্তাতে গাড়ি ঘোড়ারও চাপ হবে অনেক। আজকে একটা দেখলাম যে রাজশাহীর একটা বাস নাকি কোন জায়গার একটা মোটরসাইকেলকে মেরে দিয়েছে, মেরে দিয়ে মোটরসাইকেল আলা নাকি মরে গেছে একদম। তো এদের সময় আসছে, গাড়ি ঘোড়া যেহেতু চাপ বাড়বে, সবাই দ্রুত যাইতে চাইবে, যে কারণে রাস্তায় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা সবাই চেষ্টা করব এই সময়ে সবাই একটু সেফলি গাড়ি চালানোর। ভাই 5 মিনিট দেরিতে আসুন, কিন্তু সুস্থ আসুন, কারণ আপনি 5 মিনিট আগে যাইতে লেগে যদি বাসাতেই একবারে না পৌঁছাতে পারেন তাহলে কেমন হয়ে গেল না? আর আপনি 5 মিনিট পরে আসুন কিন্তু সুস্থভাবে বাসায় আসতে পারলেন, তাহলে বিষয়টা কিরকম হলো? তো এই সময় তো সবাই সেফলি এখন গাড়ি চালাবেন। আমি একটা জিনিস সবসময় আমি সেফলি থাকি যে আমার হেলমেট সবসময় আমার মাথায় থাকে, আমি হেলমেট ছাড়া কখনো গাড়ি চালাই না। এখান থেকে এখানে গেলেও আমি হেলমেট নিয়ে গাড়ি চালাই, কারণ যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে, এটা কোনো বলা যাবে না যে আমি যে কোনো দুর্ঘটনার মুখে পড়বো না, কিংবা যে কোনো দুর্ঘটনা আমার হবে না। যে কারণে সবসময় আমি হেলমেট মাথায় দিয়ে ঘুরি, যে যে কোনো দুর্ঘটনা মাথাটা যেন আমার সেফ থাকে। আর সবসময় নিজেকে সেফলি গাড়ি চালাই। যখন মনে হয় যে আমি হ্যাঁ এখানে জোরে চালাতে পারবো তখন আমি জোরে চালাই, যখন মনে হবে যে আমার এখানে আসতে যাওয়া লাগবে তখন আমি আসতে চালাবো। সব জায়গাতে যদি আপনি উস্তাদিগিরি করতে যান তাহলে কিন্তু হবে না। আর এখনকার গাড়ি ঘোড়াগুলো অনেক রাপ চালায়, যা বলার বাইরে ভাই। গাড়ি ঘোড়া দেখা নাই, কোনো কিছু নাই, হরমর করে যেদিক সেদিক দিয়ে গাড়ি চালাই দেবে, কে মরলো কে বাঁচলো কোনো কিছু ওদের খেয়াল নাই। তো এই জিনিসটা আমরা করবো না, সবাই সেফলি গাড়ি চালাবো।
অনেকে আছে কি যে নিজেকে অনেক পাকা ড্রাইভার মনে করে, দক্ষ ড্রাইভার মনে করে যে না, আমার একদম পসিবল না। আসলে ভাই, যদি কোনো দুর্ঘটনা তোমার লেখা থাকে তো তুমি যতই পাকা ড্রাইভার হও আর যতই দক্ষতা ম্যান হও, সে যাতে তোমার কিছু না কিছু হবেই, যেভাবে হোক তুমি বুঝতে পারবে না। তো নিজেকে অত পাকা ড্রাইভার মনে করার কোনো প্রয়োজন নেই। রাস্তায় গাড়ি যে চালায় সেই ভাই পাকা হয়, কেউ কাঁচা থাকে না। কাঁচা অবস্থায় কেউ মেন রাস্তাতে উঠতেও পারবে না, হাই রোডেও উঠতে পারবে না, কারণ তার জানা একটা ভয় থাকবে যে না, আমি তো এখনো গাড়ি চালানো জানি না, এর সাথে মেরে দেবো, ওর সাথে মেরে দেবো। যে একটু গাড়িটা কন্ট্রোলে আনতে পারবে সেই এরকম পাকা রাস্তাতে দৌড়ে বেড়াবে। সামনে যেহেতু ঈদ আসছে, এরকম এখন অনেক দুর্ঘটনা ঘটবে, তো আমরা সবাই সেফটি সবসময় থাকবো। আর ঈদের সময় আসলে এই অ্যাক্সিডেন্টটা সব থেকে বেশি হয়, কারণ যারা গাড়ি চালায়, যেই গাড়ি চালায় ভাই, বড় গাড়ি চালায় আর ছোট গাড়ি চালায় আর মোটরসাইকেল চালায়, এমন ভাবে চালাবে যে একবারে উড়তে উড়তে চলে যাচ্ছে ভাই। উড়তে উড়তে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি 5 মিনিট আসতে যান, আরামসে যান। কি ব্যাপার, এখানে এরকম দাঁড়ায় গেছে। আর যত ফাঁকা রাস্তা হবে তত রিস্ক থাকে একটা, যে ফাঁকা রাস্তায় যে কোনো সময় যে কোনো একটা জীবজন্তু কিংবা পশু পাখি চলে আসতে পারে। এরকম সময় তো বেশি দুর্ঘটনা হয়, কারণ ফাঁকা রাস্তায় আপনি মনে করছেন যে কোনো কিছু আসছে না, হ্যাঁ 100 100 টানছেন, হঠাৎ আপনার সামনে এমন কিছু করে গেল, আপনি ব্রেক করতে পারলেন না, তাকেও মেরে ফেললেন, নিজেও ক্ষয়ক্ষতি করে ফেললেন। এরকমটা হয় বেশিরভাগ ফাঁকা রাস্তাতে। আজকের ভিডিও আর বেশি বড় করবো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।